এটা হচ্ছে ব্যবহারিক পার্ট। এখানে কি কি আছে ব্যবহারিকে? লজিক গেট আইসি আইসি সমূহ সিলেক্ট করে গেট সমূহের ট্রুথ টেবিল যাচাইকরণ, কোড কনভার্টার, সার্কিট ডিজাইন এবং ডেভেলপ করা এবং এর আউটপুট পর্যবেক্ষণ করা, অ্যাডার এবং সাবট্রাক্টরের কার্যপ্রণালী যাচাইকরণ, বাইনারি চার বিট প্যারালাল অ্যাডারের আউটপুট অপারেশন যাচাইকরণ, বাইনারি কম্পারেটরের কার্যপ্রণালী যাচাইকরণ, এনকোডার এবং decoder operation, seven segment display driver তৈরিকরণ, মাল্টিপ্লেক্সার এবং ডিমাল্টিপ্লেক্সার কার্যাবলী প্রদর্শনকরণ, বিভিন্ন প্রকার এসআর এবং ডি ফ্লিপ ফ্লপের ট্রুথ টেবিল ও কার্যপ্রণালী যাচাইকরণ, বিভিন্ন প্রকার জ্যাকে ফ্লিপ ফ্লপের ট্রুথ টেবিল ও কার্যপ্রণালী যাচাইকরণ এবং সবশেষে একটি ক্লক জেনারেটর সার্কিট তৈরিকরণ। এখানে কতগুলো শব্দ আপনাদের পরিচিত, যেগুলো আমরা থিওরি ক্লাসে পড়ছিলাম, এখন এগুলো প্র্যাকটিক্যাল পার্ট আমরা দেখব। যেহেতু আমরা জানি ফার্স্ট সেমিস্টার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে জানি এগুলো সাধারণত মৌখিক পরীক্ষা বেশি ধরে আপনাদেরকে, তাই আপনাদের এটা কিছু থিওরির মতো পড়তে হবে ব্যবহারিক অংশটা। মৌখিক পরীক্ষাটা যেহেতু বেশি জোর দিচ্ছি আমরা, যেহেতু এগুলো আপনাদের পড়তে না দিয়ে মুখে ধরার সম্ভাবনা বেশি, তাহলে আমরা দেখি। তো প্রথমে ভূমিকা কি দিছে? ভূমিকা বলছে বিভিন্ন ডিজিটাল ইলেকট্রনিক্সের বিভিন্ন ব্যবহারিক ও প্রজেক্ট তৈরিতে বিভিন্ন সক্রিয় অংশ অ্যাক্টিভ কম্পোনেন্ট যেমন আইসি এবং প্যাসিভ কম্পোনেন্ট সমূহ পরস্পর সংযোগ দিয়ে সার্কিট তৈরি বেস হিসেবে ব্রেডবোর্ড খুবই প্রয়োজন। এটাকে ব্রেডবোর্ড বলে, যেটা আমরা দেখতেছি। ব্রেডবোর্ডের চিত্র নিচে দেখানো হলো। এখানে আমরা উপর দিকে কতগুলো ফুটো দেখতেছি, এগুলো হচ্ছে এক একটা পিন আমরা ঢুকাবো, এই এই কাজে ব্যবহৃত হয়। কিন্তু এখানে ইন্টারনালি মানে ভিতরে এখানে কিন্তু এগুলো এক এক একটার সাথে কানেক্টেড। এখানে বাস স্ট্রিপ আর একটা হচ্ছে টার্মিনাল স্ট্রিপ। এই বাস স্ট্রিপ এগুলো হচ্ছে উলম্বভাবে কানেক্টেড, মানে উপর উপর নিচ কানেক্টেড, আর এগুলো হচ্ছে পাশাপাশি কানেক্টেড, মানে ওই প্রথম সারি এবং দ্বিতীয় সারির সাথে কিন্তু কানেক্টেড নাই। প্রথম সারির একটাই এক অপরের সাথে কানেক্টেড, দ্বিতীয় সারি একটাই এক অপরের এক অপরের সাথে কানেক্টেড। তার মানে পাশাপাশি কানেক্টেড হচ্ছে মাঝখানেরটা, উলম্বভাবে কানেক্টেড হচ্ছে এই বাস স্ট্রিপটা, যেখানে এখানে দেখানো হয়েছে এই উলম্বভাবে এটা পাশাপাশি। আহ চিত্রে টার্মিনাল প্রত্যেক স্ট্রিপে ষাটটি সারি ও পাঁচটি কলাম আছে। তাহলে এখানে কয়টি সারি? ষাটটি সারি এবং কলাম কয়টি? পাঁচটি। তারপর বাইশ থেকে ছাব্বিশ গজের তার কেটে স্পুল তৈরি করে কানেক্টিং করা কানেক্টিং করে কানেক্টিং তার হিসেবে ব্যবহার করা হয়। আমরা বুঝতে পারছি। তো এখানে বোর্ডে প্লাস ফাইভ ভোল্ট ও জিরো ভোল্ট রাখা হয় পাওয়ার সরবরাহ হিসেবে। বর্তমানে বহুল ব্যবহৃত model S eighteen one forty five digital logic trainer পাওয়া যায়, এটা বহুল ব্যবহৃত।
তা এই ট্রেনার একটি, একটি ভৌতিক গঠন নিচে দেখানো, এটা ভৌতিক গঠন নিচে দেখানো হয়েছে ট্রেনার, এটা ট্রেনিং বোর্ড যেটাকে বলে। তো তারপর আসি আমরা, আচ্ছা আমাদের প্রথমটা কি ছিল, বিভিন্ন লজিক গেট আইসি বিভিন্ন ট্রুথ টেবিল যাচাইকরণ। আচ্ছা এগুলা ব্যবহারের শুরু কখন থেকে? এখান থেকে ব্যবহার, তার আগে আপনাদেরকে এগুলা আইডিয়া দিয়েছে, প্র্যাকটিক্যালের সরঞ্জাম সমূহ আইডিয়া দেওয়া হয়েছে এখানে। এটা একটা ট্রেনার ও ব্রেডবোর্ডের পার্থক্য হলো, ট্রেনার ও এবং ব্রেডবোর্ডের পার্থক্য হলো ব্রেডবোর্ডে আইসি এবং অন্যান্য কম্পোনেন্ট সংযোগ দিয়ে বর্তনী তৈরি করতে হয়, আর ট্রেনারের বর্তনী তৈরি করা থাকে, শুধু কানেকশন দিতে হয়। বুঝলাম আমরা? এটা হচ্ছে ব্রেডবোর্ড, এটা এখানে আমরা কানেকশন তৈরি করব, কিন্তু মানে বর্তনী দেওয়া থাকে না, কিন্তু ট্রেনারের মধ্যে বর্তনী দেওয়া থাকে, শুধু কানেকশনটা আমরা করব। যেমন এখানে বর্তনী দিয়ে আমরা কানেকশন করছি একে অপরের সাথে। এগুলো পিন আমরা যে আইসি গুলো পড়ছি seven four zero four, seven four zero zero, এগুলো একটা আইসি কি, এখানে আইসি গুলো নম্বর দিয়ে দেওয়া আছে, এগুলো মানে হচ্ছে সেভেন ফোর জিরো ফোর কোন ধরনের আইসি, অর গেট নাকি এন্ড গেট আইসি, এরকম। তাই এখানে সাবধানতা দেখানো হয়েছে। তারপর আইসি পিনগুলো, এটা হচ্ছে সেভেন ফোর জিরো জিরো হচ্ছে ন্যান্ড গেটের আইসি, সেভেন ফোর জিরো টু হচ্ছে নর গেটের আইসি, সেভেন ফোর জিরো ফোর হচ্ছে নট গেটের আইসি, আর সেভেন ফোর জিরো এইট হচ্ছে এন্ড গেটের আইসি। আরও আইসি আছে সেভেন ফোর ওয়ান ওয়ান, এটা হচ্ছে থ্রি আইপি এন্ড গেট, আর সেভেন ফোর থ্রি টু হচ্ছে অর গেট। তারপর এগুলো মুখস্থ রাখলে ভালো, মানে কোন কোন নাম্বার আইসি কি আইসি হিসেবে পরিচিত। সেভেন ফোর এইট সিক্স হচ্ছে এক্স অর, তারপর সেভেন ফোর ওয়ান জিরো হচ্ছে থ্রি আইপি ন্যান্ড, তারপর সেভেন ফোর টু জিরো হচ্ছে ফোর আইপি ন্যান্ড। এবার আমরা আসি প্রথম প্র্যাকটিক্যাল লজিক গেট আইসি সমূহ সিলেক্ট করে গেট সমূহ ট্রুথ টেবিল যাচাই করুন। তো গেট সমূহ ট্রুথ টেবিল যাচাই করুন মানে কি, এখানে আমরা অ্যান্ড অর অথবা not gate use করতে পারি। এগুলো ট্রুথ টেবিল আমরা যাচাই করবো, যেগুলো আমরা থিওরিতে করছিলাম ট্রুথ টেবিলের সাহায্যে, আর এটা প্র্যাকটিক্যালি এখানে দেখানো হয়েছে প্র্যাকটিক্যালি কিভাবে কাজ করে। আমরা এমনি সাধারণত কি জানি, দু অ্যান্ড গেটে দুটি ইনপুট ট্রু হলে আউটপুট ট্রু হবে, মানে যে কোনো একটি ট্রু হলে, যে কোনো একটি ফলস হলে কিন্তু আউটপুট আসবে না, আউটপুট জিরো দেখাবে। তার মানে আমাকে দুটোটা ওয়ান হইতে হবে, তাহলে আমার আউটপুট ওয়ান হবে। এখানে এই জিনিসটা হচ্ছে ডিসপ্লে আউটপুট বলতে এখানে এগুলো হচ্ছে এক একটা লাইট, আর এগুলো হচ্ছে আউটপুটের সিগন্যাল, কানেক্টিং সিগন্যাল। এখন আমার এ এবং বি যদি ওয়ান হয়, এ এবং বি দুটোটা যদি ওয়ান হয় তাহলে আমার এই লাইটটা জ্বলবে। এ অথবা বি যে কোনো একটি যদি জিরো হয় বা দুটোটাই জিরো হয় তাহলে এটা লাইটটা জ্বলবে না, কারণ ফলস আসবে। এটা হচ্ছে অ্যান্ড গেট আইসির ট্রুথ টেবল যাচাইকরণ, যেটা আমরা ধরলাম, বিষয়টা এটাই। তারপর অর গেটের ক্ষেত্রেও সেম বিষয়, অর গেটে যে কোনো একটি ওয়ান হলেই আউটপুট জ্বলবে, মানে ওয়ান হবে। যে যদি দুটোই ফলস হয় তাহলে আউটপুট জ্বলবে না। তারপর আসি not get. Not গেটের বিষয়টা ইজি, যেটা আমরা থিওরি বললাম, ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে, ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান হবে, এটাই হচ্ছে বিষয়।
ন্যান্ড গেটের ক্ষেত্রে আমরা কি জানি, ন্যান্ড গেটে দুটি ইনপুট ন্যান্ড গেটে দেখানো হলো, চারটি সম্ভব স্টেট, মানে ইয়া বেজোড় সংখ্যক, বেজোড় না সরি, এটা তো আমি ইয়া বলতেছি স্পেশাল গেট করে কথা বলছি। ন্যান্ড গেটের বিষয়টা হচ্ছে অ্যান্ড এবং নট, মানে দুটি যদি ওয়ান হয় তাহলে আউটপুট ওয়ান হবে, কিন্তু এখানে নট একটা আছে তাহলে জিরো হয়ে যাবে, তাহলে আউটপুট জিরো। তার মানে দুটি আমার জিরো আসতে হবে, দুটি ইনপুট জিরো হলে আউটপুট আমি ওয়ান পাবো, এটা হচ্ছে ন্যান্ড গেট। তারপর নট গেটের ক্ষেত্রেও সেম বিষয়, দুটি ওয়ান, দুটি যদি জিরো হয় আউটপুট তাহলে আমি ওয়ান পাবো, আর যে কোনো একটি ওয়ান হলে আউটপুট আমি জিরো হয়ে যাবে, এটা হচ্ছে বিষয়। এখন মৌখিক পরীক্ষায় আসি। মৌখিক পরীক্ষায় আমাদের কি ধরতে পারে, লজিক গেট কাকে বলে, যে বর্তনী এক বা একের অধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট সিগন্যাল থাকে তাকে লজিক গেট বলে। লজিক গেট দ্বারা বিভিন্ন প্রকার লজিক ফাংশন সম্পন্ন করা যায়। তারপর ট্রুথ টেবিল কাকে বলে, লজিক গেট সময় ইনপুট আউটপুট প্রতীক সম্বলিত টেবিলকে ট্রুথ টেবিল বলে। এবি প্লাস সি সমীকরণের যুক্তি বর্তনী অঙ্কন করা, একদম ইজি। এবিটা এন্ড গেটের সাহায্যে করানো হয়েছে, আর সি একটা ইনপুট, আর প্লাস হিসেবে আমরা অর গেট ইউজ করি, তাহলে এবি প্লাস সি। তা মৌলিক গেটের প্রতীক অঙ্কন করো, মৌলিক গেট হচ্ছে তিনটি, অ্যান্ড, অর এবং not. Logic gate প্রয়োজনীয়তা কি, বুলিয়ান অ্যালজেব্রার সমাধান ও কম্পিউটারের বিভিন্ন ফাংশন সম্পন্ন করার জন্য লজিক গেটের প্রয়োজন। দুটি বিট তুলনা করার জন্য যে জন্য কোনো গেট বেশি ব্যবহার করা হয়, ন্যান্ড গেট। তারপর একটি তিন ইনপুট বিশিষ্ট লজিক্যাল গেটের সারির সংখ্যা কত, যেহেতু তিন ইনপুট বলছে আমরা সূত্র জানি two to the power n, তাহলে সারির সংখ্যা হবে আটটি, টু the power three সমান আট। দুই নম্বর পরীক্ষা কি, কোন converter code converter circuit design এবং ডেভেলপ করা এবং এর আউটপুট পর্যবেক্ষণ করা। তা আমরা কি জানি বাইনারি থেকে গ্রে কোড কনভার্সন আছে, তারপর বাইনারি থেকে গ্রে কোডের এক্সর অপারেশন আছে। তাই এখানে কি বলছে, বাইনারি থেকে গ্রে কোড কনভার্সনের জন্য প্রথমে ব্রেডবোর্ডের নিম্নোক্ত সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী এক্সর, যেটা আইসি নম্বর এত, আইসি স্থাপন করে নিতে হবে এবং ট্রুথ টেবিল অনুযায়ী আউটপুট পর্যবেক্ষণ করতে হবে। প্রত্যেকটাই ট্রুথ টেবিল আমাদের জানা দরকার, তাহলে আমরা আউটপুটটা ঠিক আছে কিনা ঠিক নাই এটা জানতে পারবো। তো এখানে এক্সর অপারেশন করছে, বাইনারি টু গ্রে কোডের এক্সর অপারেশন, যেখানে zero zero one zero plus circle one তাহলে ওয়ান, তারপর জিরো, তো ওয়ান প্লাস জিরো তাহলে ওয়ান প্লাস সার্কেল জিরো সমান ওয়ান, ওয়ান, তারপর zero plus circle one one, এখানে আবার ওয়ান প্লাস সার্কেল ওয়ান মানে হচ্ছে জিরো গ্রে। এটা এটা রিয়া দেখাইছে বাইনারি থেকে গ্রে কোডের রিয়া কনভার্সন। আমরা থিওরি ক্লাস দেখছিলাম বাইনারি থেকে গ্রে কোড কিভাবে কনভার্সন করে, এটা এটাই ফলো করছে এই জিনিসটা।
বিষয়টা এটা না, বিষয় হচ্ছে এটা প্র্যাকটিক্যালি দেখানো। তারপর গ্রে কোড থেকে বাইনারি কনভার্সন, যেটা উল্টা, গ্রে কোড থেকে বাইনারি, এটা এখানে আমরা কি ইউজ করছি, তাও এক্সর, এক্সর গেট ইউজ করা হয়েছে। আপনারা এটা থিওরিতে দেখেন, খেয়াল রাখবেন, এটা থিওরিতে আছে, এটা এখানে বিস্তারিত আলোচনা করে না, কিন্তু থিওরিতে এটা বিস্তারিত আলোচনা করছে। এটা মৌখিক পরীক্ষা কি আসতে পারে, এক্সর গেটের আইসি নম্বর কত? আমি বলে রাখছিলাম প্রত্যেকটা আইসি নম্বর মানে আইসি গেটের নম্বরগুলা মনে মুখস্থ রাখা দরকার, এরকম প্রশ্ন আসতে পারে। যেমন এক্সর গেটের আইসি নম্বর হচ্ছে সেভেন ফোর এইট সিক্স। তা ওয়ান জিরো ওয়ান ওয়ান এর গ্রে কোড কত? One zero one one grey code হচ্ছে ওয়ান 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 জিরো। তারপর এটার গ্রে কোড কত এত, এটা আমরা থিওরি ক্লাসে বের পড়ছিলাম কিভাবে বের করা হয়, এটা এখানে ইউজ করা হয়েছে। তারপর অ্যাডার এবং সাবট্রাক্টরের কার্যপ্রণালী যাচাইকরণ। আমরা অ্যাডার এবং সাবট্রাক্টর কি জানি? অ্যাডার হচ্ছে যোগ করা আর সাবট্রাক্টর হচ্ছে বিয়োগ করার বিষয়টা। এখন অ্যাডারের মধ্যে কি কি আছে? ফুল অ্যাডার আছে, হাফ অ্যাডার আছে। তারপর সাবট্রাক্টরের মধ্যে full full subtractor, half subtractor. এটা সার্কিট ডায়াগ্রাম হচ্ছে এরকম। সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমাদের ব্রেডবোর্ডে বসাতে হয়, আইসি গুলো বসাইতে হবে, ব্রেডবোর্ডে বসাতে হয় বর্তনী সংযোগ। যেমন এ একটা ইনপুট, বি একটা ইনপুট। এখন আমরা আইসি এখানে কয়টা ব্যবহার করবো? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটা বলছে, কিন্তু একটা আইসির মধ্যে অনেকগুলো ইনপুট এবং আউটপুটের বিষয় থাকে, তা আমরা চাইলে একটা আইসির মধ্যে এই কাজগুলো করে ফেলতে পারি, বা সর্বোচ্চ দুইটা আইসি, দুইটা আইসি করা যায়। এটা হচ্ছে বিষয়। এগুলো হচ্ছে সব থিওরিক্যাল পড়া, হাফ অ্যাডার, ফুল অ্যাডার বিষয়টা, তারপর ফুল সাবট্রাক্টর, হাফ সাবট্রাক্টর। এখানে কাজের ধারাগুলো কি বলছে, সাব সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী মালামাল সংযোগ দিতে হবে, ট্রুথ টেবিল অনুযায়ী ইনপুট প্রয়োগ করে আউটপুট পর্যবেক্ষণ ও যাচাই ও যাচাই করতে হবে। এবং এর মৌখিক পরীক্ষার প্রশ্ন কি আসতে পারে, হাফ অ্যাডার বলতে কি বোঝায়, হাফ অ্যাডারের যুক্তি বর্তনী ও সার্কিট প্রতীক অঙ্কন করো। হাফ অ্যাডার বলতে কি বোঝায়, দুটি বিট যোগ করার জন্য ব্যবহৃত বর্তনীকে হাফ অ্যাডার বলে। আর হাফ অ্যাডার যুক্তি বর্ণের সার্কিট অঙ্কন করতে বলে এটা হচ্ছে এটা থিওরিক্যাল প্রশ্ন, যদি আপনার সামনে খাতা দিয়ে যদি লিখতে বলে তাহলে লিখবেন। অঙ্কনের বিষয়টা অন্য কিছু, মুখে বলার বিষয়টা বেশি। হাফ অ্যাডার দুটি বিট যোগ করার ক্ষেত্রে চারটি অবস্থা কি কি? চারটি অবস্থা হচ্ছে ওগুলা zero plus zero zero, one plus zero one, zero plus one one, one plus one one zero.
হাফ অ্যাডার সার্কিটের মৌলিক উপাদান হচ্ছে সাব এবং ক্যারি। হাফ সাবট্রাক্টর কি কাজে ব্যবহৃত হয়? দুটি বিট বাইনারি সংখ্যা বিয়োগ করার জন্য যে সাবট্রাক্টর সার্কিট ব্যবহৃত করা হয় তাকে হাফ সাবট্রাক্টর বলে। ফুল অ্যাডার বলতে কি বোঝায়? তিন বিট বাইনারি, হাফটা হচ্ছে দুই বিট আর ফুল অ্যাডার হচ্ছে তিন বিট। তিন বিট বাইনারি সংখ্যা বা ক্যারি সহ যোগ করার জন্য যে অ্যাডার সার্কিট ব্যবহার করা হয় তাকে ফুল অ্যাডার বলে। ফুল অ্যাডার তৈরি করতে কয়টি হাফ অ্যাডার প্রয়োজন হয়? তিনটি হাফ অ্যাডার। প্যারালাল অ্যাডার কি? এন বিট বিশিষ্ট সংখ্যা যোগের জন্য এন সংখ্যক পূর্ণ যোগের বর্তনী দরকার। সংখ্যা দুটির বিটগুলো একসাথে সরবরাহ করা হয় বলে একটিকে সমান্তরাল যোগকারী বা প্যারালাল অ্যাডার বলে। ফুল সাবট্রাক্টরের মূলনীতি কি? এই মূলনীতি দিয়ে এই বর্তনী দিয়ে দুই বিটের বিয়োগফল ও ধার নির্ণয়ের সময় পূর্ববর্তী স্থান হতে সৃষ্ট ধার বিবেচনা করা হয়। কম্বিনেশন লজিক বর্তনী বিশ্লেষণের উপায়গুলো সংক্ষেপে বিবৃত করো। কম্বিনেশন লজিক বর্তনী কি বিশ্লেষণের উপায়গুলো কি? বর্তনীর কার্যনীতির বর্ণনা, সত্যক সারণী, ট্রুথ টেবল, ট্রুথ টেবল হতে লজিক সমীকরণ তৈরি, কার্নো ম্যাপ বা কে কে ম্যাপ, তারপর সরলীকৃত সমীকরণ, যুক্তিচিত্র বা লজিক চিত্র। এরপর পরীক্ষাটা কি? বাইনারি চার bit parallel adder output operation যাচাইকরণ। আমরা চার বিট প্যারালাল অ্যাডার সম্পর্কে পড়ছিলাম, কারণ এটার আইসি নম্বর কি সেভেন ফোর এইট থ্রি বা সেভেন ফোর জিরো ফোর। এটা হচ্ছে সার্কিট ডায়াগ্রাম, এটার এটা হচ্ছে ট্রুথ টেবল। তারপর এখানে কি আছে, এ ওয়ান থেকে বি ফোর পর্যন্ত ইনপুট, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে পাঁচ ভোল্ট, পাঁচ ভোল্ট কারেন্ট, আর এটা হচ্ছে সাম, সামের মধ্যে one two four eight use করা হয়েছে। এটা হচ্ছে ক্যারি ইন বা সি ইন বলতে ক্যারি ইন বলতেছে। এটা চার বিট প্যারালাল অ্যাডারের পিন ডায়াগ্রাম বা ব্লক ডায়াগ্রাম। এটা হচ্ছে এটা সার্কিট। এখন এটার মৌখিক প্রশ্ন কি আসতে পারে, প্যারিটি বিট কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যখন কোনো ডাটা ট্রান্সমিটার থেকে রিসিভারে পাঠানো হয় তখন উক্ত ডাটার ভুল সংশোধনের জন্য একটি অতিরিক্ত বিট প্রেরণ প্রান্তে যোগ করে দেওয়া হয়। এই বিটটিকে প্যারিটি বিট বলে। প্যারিটি জেনারেটরের কাজ কি? প্যারিটি জেনারেটর দ্বারা প্যারিটি বিট সৃষ্টি করা হয় সৃষ্টি করা হয় এবং বিটের সাহায্যে প্রাপ্ত তথ্যের ভুল নির্ণয় করা হয়। কম্বিনেশনাল লজিক বর্তনী বলতে কি বোঝায়? যে বর্তনীতে কোনো ফেরত বা ফিডব্যাক সংকেত থাকে না বা কোনো ইলেকট্রনিক স্মৃতিও ব্যবহার করা হয় না তাকেই কম্বিনেশন লজিক বর্তনী বলে।
এরপর আসি বাইনারি কম্পারেটরের কার্যপ্রণালী যাচাইকরণ। কম্পারেটর পড়ছিলাম আমরা থিওরি ক্লাসে। এখানে কি কি আইসি ব্যবহার করেছি, সেভেন ফোর জিরো এইট এবং seven four two six six. তো কম্পারেটর এমন এক ধরনের লজিক সার্কিট যা ইনপুট দুটি ইনপুটের মধ্যে তুলনা করে আউটপুট প্রদান করে। শব্দের মধ্যে উত্তর আছে কম্পারেটর মানে কি ইয়া তুলনা করা। দুটি সংখ্যা এ ও বি এ যা এর এর ইনপুট হিসেবে ব্যবহৃত হয়, আর এর তুলনাকারী তিনটি ইনপুট আউটপুট হচ্ছে A greater than B, A less than B এবং এ ইকুয়াল বি। একটা নির্দিষ্ট মুহূর্তে প্রতিটির মান হাই বা লো হয়। এর ইনপুট আউটপুটকে কে ম্যাপের মাধ্যমে বিশ্লেষণ করে লজিক্যাল সার্কিট ডিজাইন করা যায়, যাকে একটি সার্কিট চিত্র নিচে দেখানো হয়েছে। এটা হচ্ছে এটা সার্কিট চিত্র, এটা আমরা থিওরি ক্লাসও দেখছিলাম এরকম। আচ্ছা, এখন এটা মৌখিক প্রশ্ন কি, এনকোডার অর্থ কি? যে বর্তনীতে একই সময় একটি মাত্র ইনপুটকে সক্রিয় করা হয় এবং ইনপুট এ প্রদানকৃত ডেসিমেল ভ্যালু সমতুল্য বাইনারি সংখ্যা পাওয়া যায় তাকে এনকোডার বলে। ডিকোডার হচ্ছে এটার উল্টা, যে ইলেকট্রনিক বা লজিক সার্কিটের মাধ্যমে ইনপুটের বাইনারি সংখ্যা বা ডাটাকে আউটপুটের সমতুল্য ডেসিমেল সংখ্যায় প্রকাশ করে তাকে ডিকোডার বলে। প্রায়োরিটি এনকোডার বলতে কি বোঝায়? যে এনকোডার সার্কিট এর একাধিক ইনপুট একই সাথে অ্যাক্টিভ হলে উচ্চতর ইনপুট সংখ্যাটির জন্য আউটপুটের সমতুল্য বিসিডি বাইনারি কোড উৎপন্ন করে তাকে প্রায়োরিটি এনকোডার বলে। এনকোডিং এ ও ডিকোডিং পদ্ধতি বুঝিয়ে দাও। বাইনারি সংখ্যা থেকে ডেসিমেল সমতুল্য সংখ্যা নির্ণয় করার প্রক্রিয়াকে ডিকোডিং বলে। এই প্রক্রিয়ার বিপরীত প্রক্রিয়াকে এনকোডিং বলে, যেটা উপরে অর্থ কি যখন জানতে চাইছি সেখানে এটার উত্তরটা আছে, একটা অপরের বিপরীত। এরপরটা কি এনকোডার এবং ডিকোডার অপারেশন। একটু আগে আমরা জানলাম এনকোডার এবং ডিকোডার কি। এনকোডার এমন একটি সার্কিট যার ইনপুট অক্টাল নাম্বার প্রয়োগ করলে আউটপুট বাইনারি আকারে পাওয়া যায়। ডিকোডার ঠিক এনকোডার উল্টো কাজ করে এবং এর আউটপুট প্রদর্শিত হয় সেভেন সেগমেন্ট ডিসপ্লের মাধ্যমে। এটা হচ্ছে এটা সার্কিট ডায়াগ্রাম এনকোডারের। আমরা একটা থিওরি ক্লাস দেখছিলাম ট্রুথ টেবলটা এনকোডারের, আর এটা হচ্ছে এনকোডারের লজিক সার্কিট ডায়াগ্রাম। তারপর এটা পিন ডিটেলস, মানে আইসি সমূহের পিনগুলা কি কাজ করে। আর এটা হচ্ছে সেভেন সেগমেন্ট ডিসপ্লে, যে বিষয়টা বলা হয়েছিল ডিকোডারের। সেভেন সেগমেন্ট ডিসপ্লে বলতে কেন বলতেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অংশ আছে, এই জন্য সেভেন সেগমেন্ট ডিসপ্লে বলতেছে। এই প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হওয়ার জন্য আমরা প্রত্যেকটা অংশ এখানে ব্যবহার অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বিষয়টা দেখি। যেমন এখানে ট্রুথ টেবল আকারে দেখানো হয়েছে, এগুলো সবগুলো যদি জিরো হয় তাহলে ডিসপ্লেটা দেখাবে এরকম একটা, তাহলে এটা জিরো সংখ্যার মতো বোঝা বোঝা হচ্ছে। কি কি জ্বলবে, শুধু জি অংশটা জ্বলবে না আর বাকি অংশগুলো জ্বলবে। আর এখানে এই এর পরেরটা হচ্ছে ওয়ান, ওয়ান করার জন্য কি করব, বি এবং সিটা অ্যাক্টিভ হবে আর বাকিগুলো ইনঅ্যাক্টিভ। টু প্রদর্শন করার জন্য A B G C D G E D এগুলো অ্যাক্টিভ হবে আর এফ আর সি ইনঅ্যাক্টিভ থাকবে। এভাবে আমরা ডিকোডারের সাহায্যে দেখাতে পারি। এখন মৌখিক প্রশ্ন আসতে পারে এলইডি বলতে কি বোঝায়। এলইডির পূর্ণ নাম হচ্ছে লাইট ইমিটিং ডায়োড, আলোক বিচ্ছুরণকারী ডায়োড। আবার এলসিডি বলতে কি বোঝায়, এলসিডি হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। এই জন্য আমরা খেয়াল করি এলসিডির তুলনায় এলইডি কেন উজ্জ্বল, কারণ এলইডি লাইট বিচ্ছুরণ করে কিন্তু এলসিডি লাইট বিচ্ছুরণ করে না, যার কারণে এলইডি লাইট আমরা বেশি উজ্জ্বল দেখতে পাই। তারপর বাইনারি ও বিসিডি সংখ্যার মাঝে পার্থক্য লেখো। যে ডেসিমেল সংখ্যার বিসিডি কোড বের বের করতে হবে তার প্রত্যেকটি অংশের চার অঙ্কের বাইনারি সংখ্যা রূপান্তর করতে হবে। একই ডিজিটের বাইনারি এবং বিসিডি কোড একই, কিন্তু একাধিক ডিজিটের বাইনারি এবং বিসিডি কোড ভিন্ন হয়। ডেসিমেল সংখ্যার বাইনারি মানকে পাশাপাশি বসালে কাঙ্ক্ষিত বিসিডি সংখ্যা পাওয়া যায়। আস্কি ভিএলএসআই এর ফুল মিনিং লেখো। আস্কি কোডের ফুল মিনিং হচ্ছে American Standard Code for Information Interchange. R V L S I এর পূর্ণ হচ্ছে ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন। এনকোডারের কাজ কি? এনকোডারের কাজ হলে ইনপুটে প্রদানকৃত ডেসিমেল ভ্যালুর সমতুল্য বাইনারি সংখ্যা তৈরি করা। তারপর পরের পরীক্ষণ হচ্ছে সেভেন সেগমেন্ট ডিসপ্লে ড্রাইভার তৈরিকরণ। সেভেন সেগমেন্ট ডিসপ্লে কি একটু আগে আমরা জানলাম, এটা ডিসপ্লে ড্রাইভার তৈরি করার বিষয়টা দেখানো হয়েছে। এটা সার্কিট ডায়াগ্রাম হচ্ছে এরকম, ব্লক ইনপুট, এটা হচ্ছে আইসি সমূহ, এখানে সেভেন ফোর ফোর সেভেন হচ্ছে B C two seven segment decoder I C, seven four four seven বিষয়টা। আর seven four nine zero decoder counter, এটা হচ্ছে ডিকোডার কাউন্টার, এটা হচ্ছে ডিসপ্লে, এলইডি ডিসপ্লে। আর এখন এটা মৌখিক প্রশ্ন কি আসতে পারে, সাত অঙ্গ বা সেভেন সেগমেন্ট ডিসপ্লে কাজ কি? অঙ্গগুলো বা সেগমেন্ট বিভিন্নভাবে প্রজ্বলিত করে বিভিন্ন অঙ্কে বা অক্ষর প্রদর্শন করার জন্য সেভেন সেগমেন্ট ডিসপ্লে ব্যবহার করা হয়, যেটা এটা বলছে।
তা প্রায়োরিটি এনকোডার কেন ব্যবহার করা হয়? একসাথে একাধিক গ্রহণমুখ সক্রিয় হলেও শুধু সর্বোচ্চ গ্রহণমুখীর জন্য কোড শব্দ সৃষ্টি করার জন্য প্রায়োরিটি এনকোডার ব্যবহার করা হয়। ডিকোডার অথবা ড্রাইভার বলতে কি বোঝায়? ডিকোডারকে পরিচালনা করার জন্য ব্যবহৃত বর্তনীকে ডিকোডার ড্রাইভার বলা হয়। ডিকোডার ড্রাইভারের প্রয়োজনীয়তা উল্লেখ করো। ডিকোডার বর্তনীকে অ্যাক্টিভ হাই ও অ্যাক্টিভ লো অবস্থায় পরিবর্তনশীল করার জন্য ব্যবহৃত হয়, এটার প্রয়োজনীয়তা এটাই। এলসিডি এর জন্য সিমস ডিকোডার ড্রাইভার ব্যবহার করার প্রধান দুটি কারণ বর্ণনা করো। প্রধান দুটি কারণ কি? একটি হচ্ছে শক্তি ক্ষয় কমানো, আর একটি হচ্ছে অসংখ্য গ্রহণমুখ সংকেতের ফলে আউটপুট সংকেতে নয়েজ সৃষ্টি হয় না। এরপর পরীক্ষা মাল্টিপ্লেক্সার এবং ডিমাল্টিপ্লেক্সার কার্যাবলী। আমরা মাল্টিপ্লেক্সার ডিমাল্টিপ্লেক্সার থিওরিতে পড়ছিলাম। এগুলো হচ্ছে এগুলোর I C seven four zero eight, seven four three two. তারপর মাল্টিপ্লেক্সার কি, যে লজিক সার্কিটের সাহায্যে সিলেক্ট ইনপুটের উপস্থিতিতে অনেকগুলো ইনপুট ডাটা হতে একটি মাত্র ডাটা আউটপুট পাঠানো হয় তাকে মাল্টিপ্লেক্সার ডাটা সেট করে, একে সংক্ষেপে মার্কস বলে। ডিমাল্টিপ্লেক্সার হচ্ছে এর উল্টাটা, একটি থেকে অনেকগুলি। এখন মাল্টিপ্লেক্সার আমরা অনেকগুলা ইয়া দেখছিলাম, প্রকারভেদ দেখছিলাম, two to one, four to one, তারপর এইট টু ওয়ান একটা আছে এরকম। এটা হচ্ছে এটা circuit diagram, four to one যেটা দেখানো হয়েছে। এগুলো এক একটা আইসিও আছে এগুলার। ডিমাল্টিপ্লেক্সার হচ্ছে মাল্টিপ্লেক্সার বিপরীত, যেটা বলছিলাম, একটি মাল্টিপ্লেক্সার ইনপুটে অনেকগুলো ডাটা গ্রহণ করে কিন্তু আউটপুটে একটি মাত্র ডাটা প্রেরণ করে। আর যে লজিক সার্কিট সাহায্যে সেটি ইনপুটে উপস্থিত একটি মাত্র ইনপুট ডাটা গ্রহণ করে অনেকগুলো আউটপুট টার্মিনালের মধ্যে যে কোনো একটিতে প্রেরণ করা হয় তাকে ডিমাল্টিপ্লেক্সার বলা হয়। এটা একটা সার্কিট ডায়াগ্রাম। তারপর এখন এটার মৌখিক প্রশ্ন কি আসতে পারে, মাল্টিপ্লেক্সার বলতে কি বোঝায়? একটু আগে বললাম, অনেকগুলো সংকেত গ্রহণ করে একটি মাত্র সংকেত নির্গমন করে তাকে মাল্টিপ্লেক্সার বলে। আর মাল্টিপ্লেক্সার মূলনীতি কি? অনেকগুলো সংকেতের যে কোনো একটি গ্রহণ সংকেতের নিয়ন্ত্রণ সংকেতের সহায়তায় নির্গমন মুখী সংযুক্ত করাই মাল্টিপ্লেক্সারের মূলনীতি। সর্বোচ্চ কত চ্যানেলের মাল্টিপ্লেক্সার ব্যবহৃত হয়? ষোলো চ্যানেলের। Seven four L S two five three নম্বর আইসি কত চ্যানেলের জন্য ব্যবহৃত হয়? ষোলো চ্যানেলের। আর এই নম্বর আইসি কত চ্যানেল ব্যবহৃত হয়? ষোলো চ্যানেলের জন্য। ডিমাল্টিপ্লেক্সার বলতে কি বোঝায়? ডিমাল্টিপ্লেক্সার দিয়ে মাল্টিপ্লেক্সার বিপরীত কাজ করানো হয়। একটি সংকেতের নিয়ন্ত্রণ সংকেতের সহায়তায় অনেক নির্গমন মুখের সাথে সংযুক্ত করা হয়। ডিমাল্টিপ্লেক্সার মূলনীতি হচ্ছে একটি সংকেতকে নিয়ন্ত্রণ সংকেতের সহায়তায় অনেক নির্গমন মুখের সাথে সংযুক্ত করাই ডিমাল্টিপ্লেক্সারের মূলনীতি। মাল্টিপ্লেক্সার ও ডিমাল্টিপ্লেক্সারের প্রয়োজনীয়তা কি? অনেকগুলো গ্রহণ সংকেতের যে কোনো একটিকে নির্গমন মুখের সাথে সংযুক্ত করার জন্য মাল্টিপ্লেক্সার প্রয়োজন। একটি সংকেত নিয়ন্ত্রণ করে অনেকগুলো নির্গমন মুখের সাথে সংযুক্ত করার জন্য ডিমাল্টিপ্লেক্সার প্রয়োজন।
এরপর আসি বিভিন্ন প্রকার এস আর এবং ডি ফ্লিপ ফ্লপের ট্রুথ টেবিল ও কার্যপ্রণালী যাচাইকরণ। ফ্লিপ ফ্লপ পড়ছিলাম আমরা, এখন ফ্লিপ ফ্লপের মধ্যে বিভিন্ন প্রকার ফ্লিপ ফ্লপ আছে, S R flip flop, J K flip flop, তারপর ডি ফ্লিপ ফ্লপ ইত্যাদি। এটা হচ্ছে এস আর ফ্লিপ ফ্লপের সার্কিট ডায়াগ্রাম এবং ট্রুথ টেবল। তারপর ডি ফ্লিপ ফ্লপ হচ্ছে এটা, এস আর ফ্লিপ ফ্লপের সমস্যাটা ডি ফ্লিপ ফ্লপে সমাধান করানো হয়েছে, আবার জে কে ফ্লিপ ফ্লপের সমাধান করানো হয়েছে। এখন এটার মৌখিক প্রশ্ন কি আসতে পারে, কি কি গেটের সাহায্যে এস আর ও ডি ফ্লিপ ফ্লপ তৈরি করা হয়? অ্যান্ড, ন্যান্ড, নর গেটের সাহায্যে এস আর ফ্লিপ ফ্লপ তৈরি করা হয়। এখানে দেখানো হয়েছে, এটা এখানে একটা অ্যান্ড আছে, এখানে একটা ন্যান্ড আছে এবং নর আছে। তারপর এস আর ফ্লিপ ফ্লপের একটি অসুবিধা বলো, এস যেটা আমরা বললাম S is equal to R equal to one হলে, মানে এস আর এর মান যদি উভয় মান ওয়ান হয় তাহলে রেস কন্ডিশন সৃষ্টি হয় যা গ্রহণযোগ্য নয়। তারপর ব্লক ক্লক সিগন্যালের প্রয়োজনীয়তা কি? ক্লক সিগন্যাল প্রয়োগে ফ্লিপ ফ্লপের আউটপুটের পরিবর্তন হয়। এবার আসি জে কে ফ্লিপ ফ্লপের কার্যপ্রণালী। J K flip flop S R flip ফ্লপের তুলনায় আরো সুবিধা বেশি। যে এস আর ফ্লিপ ফ্লপের যে কি বলছিলাম রেস কন্ডিশন যেটা সৃষ্টি হয় সেটা জে কে ফ্লিপ ফ্লপে হয় না, কিন্তু আউটপুট পরিবর্তনশীল। কেন বললাম? এখানে যেমন বললাম জে কে ফ্লিপ ফ্লপের একটি সুবিধা হলো রেস কন্ডিশন তৈরি হয় না, J is equal to K is equal to one প্রয়োগ করা যায়। মাস্টার স্লেভ জে কে ফ্লিপ ফ্লপের কিভাবে তৈরি করা হয়? দুটি এস আর ফ্লিপ ফ্লপ সংযোগ করে তৈরি করা হয়, যেটা থিওরিতে বলছিলাম আমরা। টগল কন্ডিশন কোন ফ্লিপ ফ্লপে সৃষ্টি হয়? টগল কন্ডিশন জে কে ফ্লিপ ফ্লপে সৃষ্টি হয়। টগল কন্ডিশন কি? আউটপুটের পূর্বের অবস্থার পরিবর্তন হয়ে যাওয়া, অর্থাৎ ওয়ান থাকলে জিরো এবং জিরো থাকলে ওয়ান হয়ে যাওয়া, এটা হচ্ছে টগল কন্ডিশন, টগলিং। তারপর আসি একটি ক্লক জেনারেটর সার্কিট তৈরিকরণ। ক্লক জেনারেটর যেটা আমরা থিওরিতে বলছিলাম, ফাইভ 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 টাইমার সম্পর্কে জ্ঞান থাকা দরকার, যেটা আমরা থিওরিতে আছে। এটার ক্লকের আউটপুট ও ফ্রিকোয়েন্সি অসিলোস্কোপের সাহায্যে পর্যবেক্ষণ করা, এগুলো হচ্ছে জানা থাকা দরকার যদি প্র্যাকটিক্যালি করানো হয়। কাজের ধাপ, সার্কিট ডায়াগ্রাম প্রদর্শিত চিত্র অনুযায়ী সংযোগ করতে হবে, যেটা চিত্র অনুযায়ী আছে এখানে। এটা হচ্ছে একটা আইসি, এটা হচ্ছে ফাইভ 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 একটা আইসির সংযোগ। ওই আইসিটা ব্যবহার করে এইভাবে আমরা সংযোগ করব। এখানে কয়টা পিন থাকে? আটটা পিন থাকে। তার মধ্যে এক নম্বর পিন হচ্ছে ভোল্টেজ, সরি পাঁচ চার নম্বর পিনটা হচ্ছে ভোল্টেজ, এক নম্বর হচ্ছে গ্রাউন্ড, আট নম্বর পিনও এখানে ভোল্টেজ হিসেবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, দুই তিন ছয় এগুলো একে অপরের সাথে কানেক্টেড করানো হয়েছে। এটা ইয়া মৌখিক প্রশ্ন কি আসতে পারে, ফাইভ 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 টাইমার আইসির পিন সংখ্যা কতটি? আটটি, দেখলাম এইমাত্র। ট্রিপল ফাইভ টাইমার কয়টি মোডে কাজ করে? তিনটি মোডে কাজ করে। মোডগুলো কি কি? Stable, B A stable, B stable এবং মনোস্টেবল। ক্লক সিগন্যালের ফ্রিকোয়েন্সি কিভাবে পরিবর্তন করা হয় করা যায়? বাহ্যিক রেজিস্টার আর এবং ক্যাপাসিটরের সি মানের পরিবর্তন করে। ক্লক সিগন্যাল কোথায় প্রয়োজন? বিভিন্ন ডিজিটাল ইলেকট্রনিক ডিভাইসে ক্লক সিগন্যাল প্রয়োজন, যেমন flip flop, counter, microprocessor, microcontroller, P L C ইত্যাদি। এগুলাই হচ্ছে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালের মৌখিক প্রশ্নগুলো। এর বাইরেও আপনারা বিশেষ করে বেসিক প্রশ্নগুলো যেগুলো এখানে দেওয়া নাই এগুলো মুখস্থ করে রাখবেন, মানে কাকে বলে, কত প্রকার, এরকম এগুলো বেসিক প্রশ্ন। এগুলো আসার সম্ভাবনা বেশি থাকে মৌখিক পরীক্ষায়, যেহেতু এগুলো থিওরি পরীক্ষার অংশ, মানে থিওরি পড়ার অংশ, থিওরি থেকে এখানে প্র্যাকটিক্যালের বিষয়টা আসছে, তাই থিওরিটা ভালো করে শিখবেন। আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।